পারিবারিক বিবাদে বিজেপি কর্মীর দোকান বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছিল। অবশেষে মানবিক কারণে সেই বিজেপি কর্মীর পাশেই দাঁড়ালো তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি সহ দলের কর্মীরা দাঁড়িয়ে থেকে বিবাদ মিটিয়ে দোকান খুলে দিয়েছে বুধবার। তৃণমূল কংগ্রেসের এই মানবিকতায় খুশি বিজেপি কর্মী। জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, তৃণমূল কংগ্রেস হিংসার রাজনীতি করে না। বিপদে পড়ে বিজেপি কর্মীর পরিবার সাহায্য চেয়েছিল তৃণমূল কংগ্রেসের কাছে। তিনি যে বিরোধী দলের কর্মী হন না কেন, বিপদে তৃণমূল কংগ্রেসের সকলের পাশেই থাকে। কোচবিহারের দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ফলিমারি অঞ্চলের মাঘপালা বাজারে সুজিত রাজভরের কাপড়ের দোকান বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছিল তার পরিবারের আত্মীয় স্বজনের বিরুদ্ধে। তৃণমূল জেলা সভাপতির উপস্থিতিতে সেই পারিবারিক বিবাদ মিটিয়ে দোকান খুলে দেওয়া হয়েছে এদিন। এর আগেও মাথাভাঙ্গা শহরে বিজেপির গোষ্ঠী বিবাদে আক্রান্ত দলের কর্মীর পাশে থাকার আবেদন জানিয়েছিল তৃণমূল কংগ্রেসের কাছে। সেই আবেদনে সাড়া দিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা সেই আক্রান্ত বিরোধী দলের কর্মীর বাড়ি গিয়েছিলেন। এরপরে একে বিজেপি কর্মীর কাপড়ের দোকানও খুলে দিয়ে মানবিকতা দেখালো তৃণমূল কংগ্রেস।
বাজারে, এটা ফলিমারি অঞ্চল, কুচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে, একটি পারিবারিক অশান্তির জেরে দোকান বন্ধ ছিল। দুর্ভাগ্যজনকভাবে ঘটনাটা হয়েছে রেজাল্টের পরে, তার জন্য এটা নিয়ে অনেকে রাজনৈতিক একটা চর্চা দেওয়ার চেষ্টা করছে যে এটা রাজনৈতিক ঘটনা হতে পারে। তাই সেই দোকানটা আজকে যিনি দোকানের মালিক তিনি তার দোকান খুললেন, আমরা দাঁড়িয়ে থাকলাম। তো আমাদের যারা এই অঞ্চল কমিটির এখানে যারা কোর কমিটি আছে, তারা এখানকার স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেম্বার জয়দেব রাজভর তিনি ছিলেন। সব মিলে এখানে সৌভ্রাতৃত্বের পরিবেশ, কোনো অশান্তি কোথাও নেই। গ্রামগঞ্জে মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে কুচবিহারে নির্বাচিত করে প্রত্যেকে যথেষ্ট শান্তি শৃঙ্খলার মাধ্যমে আমরা বসবাস করছি। বাইরে যারা অপপ্রচার করছেন সেটা ভুল এবং ভ্রান্ত।